সত্যি
কুত্তে আগে ঘরে দেখা হো।
কে রে এত ভালো
কোন
আর
না কতরি মুরগি কক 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 সবটি ডিম পারে
না, সব সময় পারে না, দুইটা করে, একটা পারে।
বিরাট তাল পাইছি।
কিনে আনছে মনে হয়, কিনে আনছে।
হ্যাঁ, কি রে, কেমন ফাটা ফাটা দাগ।
ফেসবুকে দুটোটাই চলে।
নারী বুড়ি নারী বুড়ি ফাটা লইব আবার তোমার মোবাইল হালাই দিতে।
ওই যে বই দিচ্ছে আরেকখানে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বিক্রমপুরে আসছি, তো কী কী করব সেগুলো তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বাজারে গিয়েছিলাম, মুরগি আনলাম। মুরগি এনে এখন মুরগিটাকে গ্রিলের জন্য ম্যারিনেট করে রাখবো। আর আপনারা আমার সঙ্গে থাকুন, ভালো লাগবে বিক্রমপুরের ব্লগ।
এই যে হাঁসটি দেখো, এই যে হাঁসটি,
তুমি আমার এই অবস্থা নিস না, বুঝছো? দেখো
ইয়ো ইয়ো
বসে থাকে মাঝখানে সবাই।
বেবি তোমার দেখা যায়।
এক বেবি ঘুমাই গেছে।
হুম ছোট বাবু তুমি দিকেই দেখাও না যে জায়গায়
আবার
না, ওইটা লাগবে না।
দেখো, আর আমি যে হ্যান্ড কি দিয়ে
একটু দেখো লবণ টবণ সব চিনি টিনি।
কি আছে না?
আমি দেখো তো আচারের গান।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
কেমন করে উপর তো কেমন করে থাকতাছে, ভয় করতেছে, ভূতে উঠছে।
এই চামচটা দিয়ে দেখো।
আরেকবার করো।
আর মনে আছে আমার কিছু কাজ, আমি কিছু কত কিছু এটা নিয়ে যেতে লাগবে। এটা দিয়ে দেয়, এটা আর এগুলো আমাদের।
বানাইয়া শিখতে বলে ভালো দাম।
এবার তোমরা কাট করো, স্টপ করো ক্যামেরা। জাল কমাই দে, তাহলে একদম কম থাকবো। বিসমিল্লাহির রহমানির রহিম। জাল কম না থাকলে কিন্তু ভিতর থেকে সিদ্ধ হবে না। এরকম দেখি উঠবো না লাগে দেখবো।
আল্লাহ কিছু করে
হ্যাঁ, তুই কি কস?
চালু অনেকদিন বন্ধ ছিল। এই যে ওইটা ও ও
লাগবো না।
মোটা দেখতে লাগবো না মনে হয়, নাহলে লেগে দিত সব লইয়া, বুঝছো?
ও হ,
ওরা এটা মোটা না।
জালটা কমাই। হুম, সবাই রে ডাকো, নানুন দাদুটার আছে।
দিয়ে দে একটা প্লেট
আমার কিন্তু
না না
ছবি তোল, ছবি তোলার
পরে
ওই দেখিস পরে না যান।
এই বুসার লাগে কি রাখবো? বুসার দিয়েছি না।
বসে পাড়ায় দিচ্ছি না।
ও
হুম,
দিয়েছি।
আরে গরম দেখাই
ওই লাইট ধর, কাহিনী না কইরা
ওটা দেখ থাকা প্রথম হলো।
খাও।
তারা দে,
কাটো কাটো কাটো, হ্যাঁ কাটো।
এটা তারা আমি মুখে দিয়ে দিই।
আমার হাতের মধ্যে
ওই গ্লাসটা নিচে দাও না তো পড়ে যেত গা, মাছ তো খাতা বাড়ি।
হ্যাঁ,
আমার তেল তেল খাতে
আমার কোনো তরকারি লাগে না।
হাতি মাছ হাতি
হ্যাঁ, কাঁচকলা লিয়ে মাছটা এমনি বুনা করলো মজা লাগে না আম্মা?
হ্যাঁ হ্যাঁ, মাছ যাব না মানে খাইবো আর এই লিগা দিবি
এই মাছ। হ্যাঁ,
কি লিগা কি লিগা?
দাঁড়াও দাঁড়াও, আম্মা দি মোটা হয়েছে, আম্মা দি পাতলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোর দিবা তো।
জি
তোমার কালকে সকালে যেতে কইতাছে, তোমার কালকে সকালে যেতে কইতাছে আম্মু।
হ্যাঁ, কে? হ্যাঁ যাইমুনি।
হ্যাঁ, খেয়ে রাখবি।
না না, তাহলে কাল সকালে উঠাবি স্যার, আজকে যাও তাহলে ঠাকুর আলো।
না না জামগা না, এক লগে রওনা দিয়ে দিই।
না, একটু থাকো
হুম না
না আবার আবার যাবো, অবশ্যই থাকবো।
তুমি।
থাকো
হুম।
শেষ করো।
কত থাকো, তুমি যাও তাহলে লো।
লাইট দিমু?
না লাইট লাগবো না, আলো আছে, আলো আছে,
হুম,
শ্যামপি
আলো আছে।
আজকে শ্যামপি নিজের হাতে আমাদের খাওয়াইতাছে।
মানে
এমনি এমনি
সেবার কালকে রাত্রেও আমাদের নিজের হাতে খাইয়ে খাওয়িয়েছিল।
রান্না করে খাওয়াইছি, সেটা হবে সুন্দর করে।
হ্যাঁ।
শুদ্ধ করতে যায় অশুদ্ধ হয়ে যাইতেছি। মাছ তুলবো না বসি যা।
এখন যাচ্ছি সবজি তুলতে, দুলাভাই, আমি আর আমার ভিডিও ম্যান, ক্যামেরাম্যান দুইজন আছে। দুইটা মোবাইল ওদের কাছেই থাকে, ওরাই সারাক্ষণ ইচ্ছা মতন ভিডিও করতেছে, বলতে হয় না, পাসওয়ার্ড জেনে নিয়েছে। ওরা সারাক্ষণ ভিডিও করে, যা পাচ্ছে তাই ভিডিও করতেছে। ওরা অনেক, হ্যাঁ, আমাকে অনেক ভালোবাসে, আমি ওদেরকে অনেক ভালোবাসি। এটা হলো মাওয়া শ্রীনগর, আর আমাদের বাড়িটা আরেক পাশে, তো ওই এলাকায় যাই নাই। তো এই অঞ্চলে এরকমই ঘর বাড়ি, আর আমাদের অঞ্চলে আরও একটু অন্যরকম ঘর, আমাদেরটা আরও একটু উন্নত। তো এখানে অনেক সবজি আবাদ করছে, বাট বৃষ্টির কারণে সব সবজি একদম মাটিতে মিশে যাচ্ছে। অনেক সবজি হয়েছে মাশাআল্লাহ, বাট যদি খরাটা হইতো তাহলে সবজি এতদিনে আরও অনেক হইতো, যা দেখতে পারতেছি। এই অঞ্চলের শাক লতা পাতা এগুলা নাই, শুধু সবজি আবাদ হয় বেশি। আমি কাঁচামরিচ খুঁজতেছিলাম, কাঁচামরিচ কোথায় আছে দেখতেছিলাম।
পাই না তোমাকে।
বলেই তো আসছি।
ও ওই দি কয় মাঠে গেছে, আমি কইছি ও তুমি কথা কই।
খেতে গেছে তোমার স্পেশালি।